আসসালামু আলাইকুম, Sailimart আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা একটি গ্রুমিং trimmer খুঁজতেছেন তাদের জন্য এই trimmerটি। এটির মডেল নম্বর হলো kemei KM-8508। এটি 11-in-1 হয়। এই একটি trimmer দিয়ে আপনি 11 ধরনের কাজ করতে পারবেন, যেমন মাথার চুল কাটতে পারবেন, ওই স্টাইল করতে পারবেন, দাড়ি ক্লিন শেভ করতে পারবেন অথবা ট্রিমিং করতে পারবেন, নাকের পশম কাটতে পারবেন এবং কানের পশম কাটতে পারবেন। এছাড়াও শরীরের অবাঞ্ছিত পশম সহ সব কিছু এই একটি trimmer দিয়েই করতে পারবেন। এই trimmerটি একবার চার্জ দিলে একটানা 90 মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই trimmerটি ফুল চার্জ হতে সময় লাগে মাত্র 1.5 ঘন্টা। এই trimmerটির অন্যতম বড় সুবিধা হলো এটি সম্পূর্ণ waterproof, ফলে ওয়েট অ্যান্ড ড্রাই দুইভাবেই ব্যবহার করতে পারবেন। trimmerটিতে চার্জিং ইন্ডিকেটর থাকায় খুব সহজে চার্জের পরিমাণ দেখতে পারবেন। trimmerটির বক্সটির ভিতরে যা যা পাবেন তা হলো বিভিন্ন সাইজের 4টা ক্লিপ এবং একটি অয়েল বোতল, একটি ক্লিনিং ব্রাশ, এছাড়াও নাক ও কান ট্রিম করার জন্য একটি ট্রিমিং হেড, দাড়ি ক্লিন শেভ করার জন্য একটি শেভিং হেড এবং চুলের বিভিন্ন ডিজাইন করার জন্য একটি পেশীয় trimmer হেড। আপনারা যারা trimmerটি অর্ডার করতে চান তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন।